জয় হোক।
জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু,
সমরেশ দা বাজাও একটা গান।
জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ।
জয় হোক।
জয় শিব শম্ভু, জয় ভোলানাথ। জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ।
এগিয়ে চলো, এগিয়ে চলো।
মেনকা, আরে ও মেনকা, কোথায় গেলে গো?
হ্যাঁ গো, যাচ্ছি।
আরে এত সময় হয়ে গেল, বিয়ে তো এখনো এলো না।
বিয়ে
তুমি শুনতে পাচ্ছ বাদ্যযন্ত্র শব্দ?
হ্যাঁ তো স্বামী।
মনে হয় বিয়ে এসে গেছে।
হ্যাঁ।
আরে কোথায় গেলে রাইহতি? সকলে ছুটে এসো মা।
এসো মা, এসো।
আরে বরবরজাতি চলে এসেছে।
নমস্কার, নমস্কার, নমস্কার।
নমস্কার, নমস্কার বৈবাহিক মহাশয়।
নমস্কার বিহাই মশাই, নমস্কার।
আসতে বিলম্ব হয়নি তো?
আরে ভালোই তো বিলম্ব করে দিলেন।
আর বলছেন, আর যা বরযাত্রীর চাপ, সারাটা রাস্তা নাচতেই নাচতে আসতে।
বিলম্ব হয়নি মানে? আচ্ছা, আরে বিয়ে বাড়ি বলে কথা, আনন্দ তো করবে, তাই বলেন।
তাহলে বিলম্ব নয়, আপনার অর্ধাঙ্গীকে বলুন বরণের ব্যবস্থা করবে।
তাই বসুন। কোথায় মেনকা?
হ্যাঁ গো,
আরে আর বিলম্ব করো না, জামাইকে বরণ করার ব্যবস্থা করো।
তাই হবে স্বামী।